এবার সমালোচনায় অংশ নিলেন মোহাম্মদ আশরাফুল। সাবেক এই টাইগার ব্যাটার ক্যাপ্টেন শান্তকে নিয়ে করলেন কড়া সমালোচনা। বিশ্বকাপের আগে আনঅফিসিয়ালি স্কোয়াড ঘোষণা করেছিলেন মোহাম্মদ আশরাফুল, কিন্তু এবার ক্যাপ্টেন শান্তর জায়গায় তানজিম সাকিবকে খেলানোর অভিজ্ঞতা প্রকাশ করেছেন। আশরাফুল বলেন, শান্তর জায়গায় সাকিবকে খেলালে একজন পেসার পাবেন, আর পেসারের জায়গায় আরও একজন স্পিনার খেলাতে পারবেন বলে আশরাফুলের এমন মন্তব্য। বিশ্বকাপের আগে নিজের পরিকল্পনা অনুযায়ী স্কোয়াড সাজিয়েছিলেন আশরাফুল, তবে কতটা যৌক্তিক সেই স্কোয়াড আশরাফুলের এদিকে হয়তো গুরুত্ব দেননি টিম ম্যানেজমেন্ট সিলেক্টররা। তাদের পছন্দ মতোই দল সাজিয়েছে বিশ্বকাপের জন্য। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে অভিজ্ঞতাকে পাশ কাটিয়ে বারবারই যেন নতুনদেরকে সুযোগ দেওয়া হয়। আশরাফুলের ওই ভিডিও বার্তায় মেহেদী মিরাজ সাইফুদ্দিনকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সাবেক এই টাইগার অধিনায়ক। বিশ্বকাপের আগে জাতীয় দলে ফেরানোর আশায় জিম্বাবুয়ে সিরিজে অন্তর্ভুক্ত করে সাইফুদ্দিনকে। সে সিরিজে ছিলেন না মেহেদী মিরাজ, তবে মেহেদী মিরাজকে নিয়েও আগ্রহের কমতি নেই মোহাম্মদ আশরাফুলের। দুর্দান্ত পারফর্ম করা saifuddin বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পাননি। টি-20 ফরম্যাটে সাইফুদ্দিনের ক্যারিয়ার ব্যাস সমৃদ্ধ। তার বাস্তব উদাহরণ, বরিশালের হয়ে শিরোপা জিতিয়েছেন, জিম্বাবুয়ে সিরিজেও সিরিজ জিততে বড় অবদান ছিল মোহাম্মদ সাইফুদ্দিনের। তবে এত পারফর্ম করেও বিশ্বকাপের স্কোয়াডে যখন সুযোগ পাননি তখন saifuddin নিজেও আশাহত। মেহেদী মিরাজকে নিয়ে মোহাম্মদ আশরাফুল কত আশায় না বেঁধেছিলেন। যে খেলোয়াড় ওয়ানডে বিশ্বকাপের আগে দলকে নেতৃত্ব দেন সেই খেলোয়াড়ই টি-20 বিশ্বকাপের একাদশ তো দূরের কথা, স্কোয়াডে সুযোগ পান না। স্কোয়াডে রাখলেও হয়তো বর্তমান টিম ম্যানেজমেন্ট পরিস্থিতি, সিলেক্টর, কোচ সব মিলিয়ে একাদশের সুযোগ পাওয়া বড় কষ্ট হয়ে যেত মেহেদী মিরাজের। দলের বর্তমান পরিস্থিতিতে বিশ্বকাপের সুযোগ না পাওয়ায় মেহেদী মিরাজের আফসোস নেই। তবে saifuddin বিশ্বকাপে স্কোয়াডে থাকার অনেকটাই আশাবাদী ছিলেন, সেটা তার নিজের ভেরিফাইড ফেসবুক এক পোস্টে প্রকাশ করে দিয়েছেন বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার পরপরই। এমন হাজারো সাইফুদ্দিনরা পারফর্ম করেও শেষ সময় অবহেলিতই।